ঠিক আছে? কিন্তু আবার যেটা হচ্ছে লোহার তৈরি, সেটাতে কিন্তু এই যে এরকম ম্যাগনেট ধরে যাবে, ম্যাগনেট দেওয়ার সাথে সাথে ম্যাগনেটটা কিন্তু এভাবে ধরে যাবে। আর এসএস এর গুলা কখনোই ম্যাগনেট ধরবে না এবং এগুলা কিন্তু কখনো জং ধরবে না। দেখেন এই চেয়ারটা কিন্তু জং পড়ে নাই, এই চেয়ারটাতে কিন্তু জং পড়ে গেছে। আপনারা অনেকে এই চেয়ার কেনার সময় কিন্তু এই চাকাগুলো খেয়াল করেন না, এই চাকার মধ্যেও কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। দেখেন এই চাকাটা কিন্তু চায়না চাকা, আর এইটা কিন্তু হচ্ছে বাংলা চাকা। এটা লোড নেওয়ার ক্যাপাসিটি অনেক কম, আর এইটা কিন্তু দীর্ঘস্থায়ী এবং এটাতে অনেক লোড নেওয়ার ক্যাপাসিটি রয়েছে। তো অনেকেই করে কি, এই চাকাগুলো পরিবর্তন করে দিয়ে কিন্তু আপনাদের কাছে প্রাইসটাকে অনেক চেঞ্জ করে ফেলে। যেমন এই একটা চাকার যে প্রাইস, এই চাকার প্রাইস দিয়ে এই চাকা পাঁচটা কিনা যায়। সো অনেকেই কিন্তু আপনাদেরকে এই চাকাটার বদলে এই চাকাটা দিয়ে চেয়ারের প্রাইসটা কমিয়ে দিবে আর আপনাদের কাছে কম দামে একটা চেয়ার প্রেজেন্ট করবে। অরিজিনাল যে চায়না চেয়ারগুলো রয়েছে ওগুলার হাইড্রোলিক আপনারা দেখবেন এইরকম খোদাই করে বারকোড লেখা থাকবে, কিন্তু যেগুলো লোকাল বাংলা চেয়ার ওগুলাতে কিন্তু এরকম কোনো প্রকার কোনো বারকোড লেখা থাকবে না বা কোনো কিছু লেখা থাকবে না, একদম এই জায়গাগুলো একদম প্লেন থাকবে। কোথায় ভাই সেমি রাবার ফোম আর কোথায় হচ্ছে এই নর্মাল ফোম? দেখেন আমাদের এটা হচ্ছে সেমি রাবার ফোম। দেখেন এটা কিন্তু খুব সহজে ডাববে না এবং আপনি ব্যবহার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু ডেবে যাবে না। কিন্তু এই যে দেখেন কম দামে এই লোকাল ফোমগুলো অলরেডি ডেবে গেছে, দেখছেন? অল্প কিছুদিন ব্যবহার করবেন, দুই মাসও যাবে না, ডেবে যাবে, আর উঠবে না। এটা আপনি বুঝতে পারবেন যখন আপনি বসবেন, তখন আপনি কিন্তু এই জিনিসগুলো ফিল করতে পারবেন। দেখেন চায়না যে সকল চেয়ারগুলো